রাজশাহীর মেডিকেল কলেজ হাসপাতালে ইন্টার্নশিপ করেছেন তরুণ চিকিৎসক শীর্ষ শ্রেয়ান। তার একান্ত চেষ্টায় আন্তর্জাতিক দাতা সংস্থা ডিরেক্ট রিলিফ থেকে পাওয়া গেছে প্রায় ১৭ কোটি টাকার জীবন রক্ষাকারী ওষুধ অ্যাল্টেপ্লেস। এখন থেকে স্ট্রোক ও হৃদরোগীরা বিনামূল্যে এই অতি দামি ওষুধ পাবেন রামেক হাসপাতালে। স্ট্রোক কিংবা হৃদরোগে আক্রান্ত কোনো রোগীর জন্য এই ইঞ্জেকশন হতে পারে জীবন ও মৃত্যুর ফারাক। কিন্তু একটি ভায়ালের দাম প্রায় ৫০,০০০ টাকা, যা বেশিরভাগ রোগীর সাধ্যের বাইরে। রোগীর ওজন ৬০ কেজির বেশি হলে প্রয়োজন হয় দুই দুইটি ভায়াল। দরিদ্র রোগীরা তাই শুধু অসহায়ের মতো তাকিয়েই থাকেন। এবার সেই হতাশার দেয়াল ভেঙে দিলেন শীর্ষ। তিনি নিশ্চিত করলেন এই ওষুধ যেন কোনো মানুষ শুধু টাকার অভাবে হারিয়ে না ফেলেন জীবনের সুযোগ। শীর্ষ যখন পঞ্চম বর্ষের ছাত্র, তখনই ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনের একটি গবেষণা দলের সঙ্গে যুক্ত হন। তিনি একমাত্র বাংলাদেশি ইন্টার্ন যিনি বিশ্ববিখ্যাত গবেষণার সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন। পরিশ্রমী তরুণ গবেষক হিসেবে তার নাম নজরে পড়ে আন্তর্জাতিক এই সংস্থার। তাদেরই একজন সরাসরি শীর্ষকে মেইল করে জানতে চান, রামেক কি এই ওষুধ গ্রহণ বা রোগীদের দিতে সক্ষম? শীর্ষ দ্বিধাবোধ করেনি, ছুটে যান তার মেন্টর ও মেডিসিনের অধ্যাপক ডক্টর আজিজুল হক আজাদের কাছে। অনলাইনে সেই দাতা সংস্থার সঙ্গে ডক্টর আজাদের চলতে থাকে আলোচনা। শেষ পর্যন্ত আন্তর্জাতিক সংস্থার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি হয়। নানা জটিলতা পেরিয়ে পৌঁছে যায় ২,৫০০ ভায়াল অ্যাল্টেপ্লেস। ২৫শে আগস্ট রামেক হাসপাতালে পৌঁছানো এই ওষুধ গত বুধবার থেকে বিনামূল্যে রোগীদের দেওয়া শুরু হয়েছে। প্রথম দিনই ব্যবহৃত হয়েছে প্রায় ৭০টির মতো ভায়াল। এদিকে ভোলাহাটের সাদিকুল ইসলাম হৃদরোগে আক্রান্ত হয়ে এসেছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। রোগীকে সুস্থ ও নিরাপদ রাখতে প্রয়োজন দুটি ইঞ্জেকশন, দাম তার লাখ টাকা। কেনার সামর্থ্য নেই রোগীর স্বজনদের। গতকাল বৃহস্পতিবার বিনামূল্যে এই ইঞ্জেকশন পাওয়ার পর সাদিকুলের ছেলের বউ জ্যাসমিন বেগম বলেন, হাসপাতাল থেকে এত দামি ইঞ্জেকশন বিনামূল্যে দেবে আমি তো ভাবতেই পারিনি, না দিলে কিনতেও পারতাম না। তার ছেলে রবিউল ইসলাম বলেন, হাসপাতাল থেকে দুইটা ইঞ্জেকশন ফ্রি দিয়েছে, বাজারে কিনতে তো লাখ টাকা লাগতো, এটা কেনার সাধ্য আমার বাবা নেই। এদিকে বৃহস্পতিবার রামেক হাসপাতালে কথা হয় শীর্ষের সঙ্গে। শীর্ষ যেন তার হৃদয় থেকে কথাগুলো বলছিলেন। তিনি যে এই সাধারণ সাফল্যের নায়ক, তারপরেও নিজে কোনো গর্ব করেননি, বরং অনুরোধের স্বরে বলেছেন, ওষুধ আছে, সুযোগও আছে, কিন্তু রোগীরা যদি দেরি করে আসেন তাহলে তো আর কাজে লাগবে না। বলেন, কেউ যদি দেখেন যে শরীরে একটা পাশ অবশ হয়ে গেছে, মুখটা বেঁকে গেছে, কথা জড়িয়ে গেছে, তাহলে দেরি না করে দ্রুত হাসপাতালে আসুন না। সময় তো এখনই, সময় এখানে সবচেয়ে বড় জীবন রক্ষাকারী। ইন্টার্ন চিকিৎসক, কাগজে ছোট্ট একটা পরিচয়, কিন্তু এই ছোট্ট পরিচয়ের ভেতর থেকেই শীর্ষ দেখিয়ে দিলেন মানবতার জন্য কাজ করতে চাইলে বড় কোনো পরিচয় নয়, বড় হৃদয়বান হওয়াটাই যথেষ্ট। তার এমন অবদানের জন্য খুশি রামেকের পরিচালক brigadier general FM Shamim Ahmed.
তার মেন্টর ডক্টর আজিজুল হক আজাদ সহ সংশ্লিষ্ট সবাই। শীর্ষ শ্রেয়ানের মেন্টর অধ্যাপক আজিজুল হক আজাদ বলেন, শীর্ষ যখন আমাকে বিষয়টা জানালো তখন থেকে আমিও বিষয়টা নিয়ে খুব উৎসাহী ছিলাম। এই ওষুধ অনেক দামি বলে অনেকেই হয়তো কিনতে পারে না, তারপরেও এই ওষুধ একেবারে অরিজিনাল, অনেক ভালো। এটা কেবল ওষুধ আনা নয়, এটা অসহায় রোগীদের বেঁচে থাকার সুযোগ কিনে দেওয়া। শীর্ষকে নিয়ে আমরা অনেক অনেক গর্বিত। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল FM Shamim Ahmed বলেন, এই কৃতিত্ব শীর্ষের, তার জন্যই আজ এত রোগী বিনামূল্যে ওষুধ পাচ্ছেন। তিনি বলেন, ১৭ কোটি টাকার অমূল্য ঔষধ তিনি এনে দিয়েছেন শুধুমাত্র রোগীদের জন্য। গোটা দেশের তরুণ চিকিৎসকদের জন্য এক অনুপ্রেরণার নাম হল শীর্ষ শ্রেয়ান। শীর্ষ শ্রেয়ান প্রমাণ করেছেন, মানবতার সেবায় যদি হৃদয় সৎ হয় আর ইচ্ছাশক্তি দৃঢ় হয়, তাহলে বয়স, পদবি কিংবা সীমাবদ্ধতা কোনো বাধাই নয়। রাজশাহী মেডিকেল কলেজের এই তরুণ ইন্টার্ন চিকিৎসক শুধু ওষুধ এনে দেননি, তিনি এনে দিয়েছেন হাজারো রোগীর জীবনের নতুন নতুন সুযোগকে। আজ স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাকে আক্রান্ত অসহায় মানুষরা যখন বিনামূল্যে জীবন রক্ষাকারী ওষুধ পাচ্ছেন, তখন এই নৈপথ্যে দাঁড়িয়ে আছেন এক তরুণ ডাক্তার, যার নাম হল শীর্ষ শ্রেয়ান। তার এই অবদান প্রমাণ করে বাংলাদেশের তরুণরাই আগামী দিনের সবচাইতে বড় শক্তি। তিনি কেবল চিকিৎসক নন, তিনি হয়ে উঠেছেন এক অনন্য মানবতার সৈনিক, যার গল্প প্রতিটি তরুণকে স্বপ্ন দেখতে ও সমাজের জন্য কিছু করতে যেন অনুপ্রাণিত করে।